আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে বৃহস্পতিবার 27শে অগ্রহায়ণ 1431 বাংলা সাল চলছে। বর্তমান সময়ের মধ্যে শীতটা একটু বেশি মনে হচ্ছে ঢাকা শহরের মধ্যে, ঢাকার বাইরে কেমন সেটা জানি না, মনে করি গ্রামগঞ্জের মধ্যে এর চেয়ে বেশি শীত। এই শীত মানুষের মধ্যে আসবে, শীতের পরে গ্রীষ্ম এবং বর্ষা, এই ঋতু ছয় ঋতুর মধ্য দিয়ে আমাদের জীবনযাপন বাঙালি জাতির। তো যখন যেই কাজ আমাদের করার দরকার, যে কাপড় ব্যবহার করার দরকার, সেটা আমরা যথাসময়ে করব। অবশ্য অনেকের ঘরের মধ্যে গরম কাপড় আছে বা পুরান হয়ে গেছে, দেখতে তেমন একটা সুন্দর না, এমন মনে করি আমরা ব্যবহার করি না। তো এই ব্যবহার না করার কারণে নিজের ক্ষতি হইতে পারে, কষ্ট ভোগ করা হইতে পারে। জোয়ান বয়সের মধ্যে সেটা রসিকের একটা ভাব থাকে, এই রসিকি ভাবের মধ্যে দিয়ে নিজের ক্ষতি হইতে পারে, অর্থাৎ বুকের ভিতরে যদি ঠান্ডা জনিত হয়ে যায়, সেটা 40-এর পরে রিয়াকশন করার সম্ভাবনা রয়েছে। তা আপনারা সবাই, আমরা সকলে সুস্থ সুন্দর থাকবো, একে অপর প্রতি আশীর্বাদ রাখবো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। এইটা ইসলামের ধারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ, সে ধারা মর্ম অনুযায়ী চলার চেষ্টা করব এবং নিয়মিত আমরা বিশ্রাম করব এবং বিছানা ত্যাগ করব, খুব ভোরে ভোরে গোসল করার চেষ্টা করব, নিয়মিত খাবার গ্রহণ করব। তাতে আমাদের শরীরের মধ্যে 50% সুস্থতা অনুভব আসবে এবং আমরা নিরাপদে থাকতে পারবো। তাছাড়া যদি বেহজমি বা পেট ফাঁপানো এমন কোনো লক্ষণ বয়সপ্রাপ্তের মধ্যে দেখা যায়, তখন আপনারা পাশাপাশি একটা পান আছে, একটা পান আপনার চিপিয়ে রস পান করুন, তাতে আপনার পেটের ব্যাকটেরিয়া ধ্বংস হবে, শরীরের বিষ ব্যথা অনেকখানি কমিয়ে যাবে। তাই বলে পান দিয়ে সম্পূর্ণটা হবে না, পাশাপাশি আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন গ্রহণ করুন। সকলে সুন্দর সুস্থ থাকুন এই কামনা করি। বারবার সেই কথা বলছি, আপনার পাশাপাশি যদি কোনো অসহায় পরিবার থাকে যারা পয়সার অভাবে গরম কাপড় কিনতে পারতেছে না, তাহাদের প্রতি সম্ভবত আপনারা সহায় করুন। এই সহায়তার ভিতরে দিয়ে কোনো ভেদাভেদ না রাখাটাই উত্তম। যে আমরা মুসলিম, তারা হিন্দু, তারা বৌদ্ধ, তারা খ্রিস্টান, এমন ভেদাভেদ রাসূলের আদর্শ নয়। কারণ পৃথিবীর ভিতরে প্রত্যেকটা মাখলুকাত ও মানুষ আল্লাহর বান্দা মধ্যে তিনি রয়েছেন। তো মানুষের মাধ্যম দিয়েই আল্লাহর প্রশংসা, রাসূলের প্রশংসা, রাসূলের ভালোবাসা, সরল পথ, একে অপরকে ভালোবাসাবাসি। এই জন্য মানুষ মানুষকে ভালোবাসা, এটাই হলো ইসলামের রীতিনীতি, রাসূলের আদর্শ। এখানে আমরা নিজেকে সচেতন করার চেষ্টা করব, অন্যের প্রতি সহায়তা করার চেষ্টা করব। গরম কাপড় পরিধান করুন, সুন্দর চলার চেষ্টা করুন। শীতের কারণে বিলম্বতে অলসতা করে বিছানাতে না থেকে ঠিক টাইমে আমরা ঘুম থেকে উঠার চেষ্টা করব, তাতে আমাদের স্বাস্থ্যের দিকে উন্নত হবে, আমরা সুস্থ থাকব ইনশাল্লাহ। সকলে শান্তি ও রহমতে কামনা করি। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।